পিঠে ব্যাগ নিয়ে হেঁটে স্কুলে যাচ্ছিল এক বালক। হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে ঘাড়ের ওপর ঝাঁপিয়ে পড়ল ভয়ঙ্কর চিতাবাঘ। বিষয়টি পাশে থাকা কিছু মানুষ দেখলেও এগিয়ে আসার সাহস করেননি। ঠিক সে সময় সেই দৃশ্য দেখে বালকের প্রাণ বাঁচাতে দৌড়ে আসে দুটি পথকুকুর। এসেই ঝাঁপিয়ে পড়ে চিতাবাঘের ওপর। এক মুহূর্ত অপেক্ষা না করে বালকটিকে বাঁচাতে মরিয়া দুটি কুকুর। পরে চিতাবাঘও বালককে ছেড়ে তাদের সঙ্গে লড়াইয়ে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক সে সময় কয়েকজন এসে বালকটিকে উদ্ধার করে। চিতাবাঘটিও দুই কুকুরের সঙ্গে পাল্লা দিতে না পেরে পালিয়ে যায়। পরে চিতাবাঘের হাত থেকে রক্ষা পেল বালকটি। সম্প্রতি এমন এক ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ্যে এলে ভাইরাল হয়। এক্স হ্যান্ডেল থেকে অঞ্জুম সমাচার নামের একটি পেজে ভিডিওটি ছাড়লেই মুহূর্তেই সৃষ্টি হয় চাঞ্চল্যের। যদিও ভিডিওটি কৃত্রিম মেধার সাহায্যে এআই দিয়ে তৈরি দাবি করে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। ইতোমধ্যেই বহু মানুষ দেখেছেন এই ভিডিওটি, অসংখ্য লাইক এবং কমেন্টও করেছেন। ভিডিওটি দেখে নেটাগরিকদের অনেকে যেমন বিস্ময় প্রকাশ করেন, তেমনি অনেকে আবার উদ্বেগও প্রকাশ করেন। এমনকি ভিডিওটির সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। এদিকে সচেতন মহল জানান, কিছু কুচক্রী মহল ভিউ পাওয়ার জন্যই এআই দিয়ে ভুয়া ভিডিও তৈরি করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে, যা বিভ্রান্তি সৃষ্টি করছে। অনেকেই না বুঝে তা শেয়ার করছেন, আর তা থেকেই ভাইরাল হচ্ছে। যারা এমন বিভ্রান্তি সৃষ্টি করে তাদের দ্রুত আইনের আওতায় আনা উচিত বলে মনে করেন সচেতন মহল।